আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি এই প্রথম আমাদের এহসাস মাদ্রাসা ও এতিমখানার ভিডিও দেখছেন? যদি এই প্রথম না হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই জানেন এই পথ, এই সংগ্রাম, এই চেষ্টা সহজ ছিল না। আমরা শূন্য থেকে শুরু করেছি এবং এই পথ চলা আজকের এই পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছে। আপনারা সবাই জানেন আমাদের এহসাস মাদ্রাসা ও এতিমখানার নির্মাণ কাজ এখনও অব্যাহত রয়েছে। বাউন্ডারির কাজ রয়েছে, ভিতরে সিলিংয়ের কাজ রয়েছে, সিসিটিভির কাজ রয়েছে। আমাদের অনেকগুলো আসবাবপত্র প্রয়োজন। আমাদের মাদ্রাসার কোমল প্রাণ শিশু যারা আসবে, যারা এতিম থাকবে, যারা সুবিধা বঞ্চিত থাকবে, তাদের জন্য প্রয়োজন রান্নাঘর ভর্তি খাবার। এবং এই নির্মাণ কাজ শুধু আমাদের একার দায়িত্ব নয়, আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিটি উম্মতের কাজ। কারণ আমরা সবাই এখানে ইনভেস্টমেন্ট করছি, সেটি অর্থ হতে পারে, সেটি আমাদের সময় হতে পারে, সেটি আমাদের শ্রম হতে পারে, সেটি আমাদের সুপরামর্শ হতে পারে। এগুলো সদকায়ে জারিয়া হিসাবে আমাদের জন্য রয়ে যাবে।